আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ। ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে নরসিংদীতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার জুমা নামাজ আদায় শেষে নরসিংদী প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ ও সংক্ষিপ্ত সভার আয়োজন করে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। বিক্ষোভ মিছিলটি নরসিংদী সদর উপজেলা মডেল মসজিদের সামনে থেকে শুরু হয়ে নরসিংদী প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। সভায় বক্তারা বলেন, ফ্যাসিস্ট ও গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দেড় সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত ইন্টারিম সরকারের কাছেই শহীদদের খুনিদের বিচারের দাবি জানাতে হচ্ছে, যা অত্যন্ত লজ্জাজনক।
সেই রক্তের দাগ আমরা যারা রাজপথে ছিলাম আমাদের শরীর থেকে এখনো মুছে যায়নি।
আপ বাংলাদেশের কেন্দ্রীয় সংগঠক ডাঃ জাহিদ হাসান জানান, ইন্টারিম সরকারকে এখনও ভালোবাসি আমরা, তবে তারা যদি ফ্যাসিস্ট লীগকে নিষিদ্ধ করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে জুলাই বিপ্লবের ছাত্র জনতা আরেকটা জুলাই আন্দোলন গড়ে তুলবে। দলটির কেন্দ্রীয় সদস্য অ্যাডভোকেট মুন্সি আব্দুল আলিম বলেন, দ্বিতীয় স্বাধীনতার প্রথম মুক্তাঞ্চল হচ্ছে নরসিংদী।
আমরা যে ইন্টারিম গভর্নমেন্ট পেয়েছি তা আট মাস অতিবাহিত হয়েছে। যেই জুলাই দুই হাজার মা বোন ভাই শিশুদের আত্মত্যাগের বিনিময়ে তিরিশ হাজার লোকের হতাহতের বিনিময়ে আমরা অর্জন করেছি।
বিপ্লবী ছাত্রজনতা বেঁচে থাকতে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ কোনো রাজনীতি করতে পারবে না। তিনি সরকারের কাছে গণহত্যার বিচার ও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানান।
সেই।
সমাবেশে আরও বক্তব্য রাখেন আপ বাংলাদেশ নরসিংদীর জেলা সংগঠক রুহুল আমিন সরকার ফয়সাল, রায়পুরা উপজেলা সংগঠক মেজর ফখরুল, শিবপুর থানা সংগঠক শেখ রাসেল, মাধবদী থানা সংগঠক আহসান জামিল প্রমুখ। সভার সঞ্চালনায় ছিলেন নরসিংদী সদর থানা সংগঠক এইচ এম মহসিন।
এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী শহরের সর্বস্তরের বিপ্লবী ছাত্রজনতা। এই আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান তারা। পরবর্তীতে আরও আপডেটের পেতে অপেক্ষা করুন। আপনার মতামত ও পরামর্শ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সাথে শেয়ার করুন এবং প্রচারিত সংবাদ আপনার পরিচিতের সাথে শেয়ার করুন।
আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Chetona T V team.